সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশে কৃষিতে বিপ্লব ঘটে না এমন কথা আমরা এর আগেও শুনেছি, এখনও শুনে আসছি। কিন্তু আপনারা কি জানেন এই বিষয়টি একেবারে ভুল ধারণা। আমাদের বাংলাদেশের কৃষকেরাও ডিজিটাল পদ্ধতিতে অনেক চাষাবাদ করতে পারে। এটা যদি কেউ মাঠে গিয়ে না দেখে বা একদম স্পটে গিয়ে না দেখে, তাহলে এই ধারণা থেকে সে কখনো বের হতে পারবে না। দর্শক বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি একটি মাঠের ভিতরে এবং সে মাঠে এসে এমনভাবে ডিজিটাল পদ্ধতিতে একটি চাষাবাদ দেখতে পেলাম পুরো চায়না স্টাইলে। দেখে আমার মনটা পুরো ভরে গেছে। তো আমি আপনাদের দেখাবো যে এখানে কি চাষ হচ্ছে এবং কিভাবে সে কৃষক এটি পরিচর্যা করবেন এবং ফসলটি কি, ফসলটি উৎপাদনে সে কেমন লাভবান হতে পারে, সেটির বিষয়ে আমি আপনাদের এখন বলবো। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শিমুল হোসেন।
আচ্ছা, আমি এই যে দেখতে পাচ্ছি যে আপনি পুরো আপনার জমিটাতে এমনভাবে ডিজিটাল পদ্ধতিতে চাষাবাদ করছেন, এটার উৎপত্তি কোথায় থেকে এবং আপনি কিভাবে জানলেন এবং কিভাবে এটি পরিচালনা করছেন?
এটা আমার খুব একটা আগ্রহ বিষয় যে আমি একটা যে অন্য সিস্টেমে বা একটা অন্য নতুন পদ্ধতিতে আমি একটা পটল চাষ করবো। পটল চাষ আমি বিগত 3 বছর ধরে আবাদ করি।
জি,
তো আমার একটা এরকম চাহিদা যে একটা ভালো রকম একটা আবাদ করবো, যাতে নিরিবিলিভাবে মানে ফসলটা উৎপন্ন ভালো হয়, পরিমাণ মতো ফসল পাই এরকম। তো আমি ইউটিউবে সার্চ দিই যে ভালোভাবে পটল উৎপাদন করতে হলে কী কী পদ্ধতি কীভাবে পটল উৎপাদন করা যায়।
কিভাবে পটল উৎপাদন করা যায় ভালোভাবে?
তো পরবর্তীতে দেখলাম যে মালচিং পেপার দিয়ে পটল উৎপাদন করলে মোটামুটি দেখা যাচ্ছে এখানে হয় একটা ঘাস হয় না জমিতে। তারপরে আমি যে সারটা প্রয়োগ করি, সারটা পরে এই মালচিং পেপারের নিচে ভালোভাবে থেকে যায়।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনি যে মাস্কিন পেপার বললেন,
মালচিং পেপার
মালচিং পেপার, এই মালচিং পেপার আপনি এটা বেড প্রস্তুত করেছেন এবং কি এখানে গোল করে কেটে পটলের একটি চারা রোপণ করেছিলেন।
চারা চারা রোপণ করেছি।
আচ্ছা, এইখানে আমার কথা হচ্ছে, এখানে আপনি পানি দেন কিভাবে আর সার দেন কিভাবে?
এটা পানি আমি এলো ওই যে বললাম গতবার যে সেচের সময় ওই চাষের সময়, একেবারে চাষের সময় প্রথমে আমি সবগুলো সার যেমন ওই গ্রোজন দস্তা, তারপরে এলো বিঙ্গো, ইউরিয়া, ফসফেট, পটাশ, তারপরে জিপসাম, এগুলো আমি একবারে জমি প্রস্তুত করার সময় সার একবারে এলো চাষে দিয়ে দিছি। এখানে এক বছরে যে পরিমাণ সার লাগবে গাছে সে পরিমাণ সারটা আমি একেবারে দিয়ে দিছি। এখন সেচের সময় এখন সেচ দিব, মনে করেন যে মানে কীভাবে পানি এখানে রসাবে।
জি জি
এখানে আমি যদি মনে করেন যে এই লাইনটা পুরো পানি দিই, তাহলে এখানে কিন্তু ওই ধীরে ধীরে পানিটা কিন্তু ওই আপনি চুষে নেবে, এখানে এখানে পেরে চুষে নেবে, তখন কিন্তু পানি আপনি রসালো সব রসালো হয়ে যাবে শেষ।
জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই কারণে কি আপনার চারাটি একেবারে এই বেডের সাইডে রোপণ করা পানির জন্য?
হ্যাঁ এই জন্য, আপনি না এমনিতে সবগুলো ভিজে, তারপরে হচ্ছে এখানে সাইডে দিলে পরে দেখা যাচ্ছে যে আপনি পানিটা পর্যাপ্ত পরিমাণ পানি পাবে এবং এলো গাছগুলোও সতেজ হবে।
আচ্ছা, এই গাছগুলো টিকবে কত বছর?
এই গাছগুলো আনুমানিক তো অনেকদিন টিকে, তো বছর দুয়েক পর পর ওনাদের দেখা যাচ্ছে এখান থেকে ওই সাইডে একটু হাঁটাই দিয়ে আবার মাটির সাথে লাগাই দিলে পরে আবার নতুন হয়ে যায় গাছ, আবার নতুন হয়ে যায়।
আবার নতুন হয়ে যায়। তার মানে দর্শক বন্ধুরা, এই চাষটি কিন্তু শুধুমাত্র এক বছরের জন্য না, এই চাষটি যতদিন তার ইচ্ছা হবে করতে পারবে সে, মানে যতদিন গাছগুলো ভালো থাকে।
যতদিন ভালো থাকে গাছগুলো।
আবার যদি এখানে এই গাছগুলো যখন বড় হয়ে ফসল একবারে অনুপযোগী হয়ে যাবে ফসল হতে হতে, তারপরে কিন্তু সে পরিষ্কার করে আবার এই চারা এভাবে কিন্তু রোপণ করে সে আবার কাজটি করতে পারবে, ফসল উৎপাদন হবে, এই তো।
হ্যাঁ, এইভাবে করলে পরে দেখা যাচ্ছে ফলনটা ভালো পাওয়া যায়, গাছগুলো আগাছা না থাকে না, তারপরে দেখা যাচ্ছে সার যে পরিমাণ দেবো সেই পরিমাণ নষ্ট হবে না। এ অনেক মানে এই যে আগাছা হচ্ছে না, দেখছেন তো কোনো আগাছা নাই জমিতে, একবারে পরিষ্কার।
আচ্ছা, এই চাষটিতে আপনার খরচ কেমন এবং কি পরিশ্রম কেমন হয়?
এগুলো তো খুব একটা ব্যয়বহুল খরচ, সবাই তো করতে পারে না। দেখা যাচ্ছে যে এগুলো বিঘা প্রতি প্রায় 15,000 টাকা শুধু মালচিং পেপারে লেগে যায়।
জি,
মালচিং পেপার এখানে আছে, সার আছে, কীটনাশক আছে, লেবার খরচ আছে, তার আছে, বাঁশ আছে, অনেকগুলো খরচ হয়। মোটামুটি সব মেলায় 80-90 হাজার টাকা খরচ হয়ে যায় মোটামুটি।
মানে আমি যা দেখতে পাচ্ছি আপনি এইখানে আপনার যে পুরো জমিটা, এটা কতটুকু আবাদ করছেন?
এটা 1.5 বিঘা প্রায়।
1.5 বিঘা।
হ্যাঁ
আমি তো এখানে দেখতে পাচ্ছি যে খরচের পরিমাণের থেকেও না, এখানে পরিশ্রমটা বেশি।
হ্যাঁ, পরিশ্রম করলে একবার দেখা যাচ্ছে করলে আমি একটা সিস্টেম হবে কি, একটা একবারে খরচ করলে আমি 2 বছর ফসল নিতে পারবো, এরকম একটা আইডিয়া আছে আমার এই প্রোগ্রামে আছে।
2 বছর ফসল। জি জি। আর বান দেওয়ার জন্য আপনি ব্যবহার করছেন এই যে এমন জিআই তার।
যে তার, হ্যাঁ যে তার দিচ্ছি ওই এরপরে আরও 3-4টা তার যাবে, তার যাওয়ার পরে নেট দিয়ে দেবো, নেট দিয়ে দেওয়ার পরে নেটের পরে সমানে গাছগুলো থাকবে এবং সব মেলাই সমান থাকবে দেখতে এই।
দর্শক বন্ধুরা, এমন উদ্যোক্তাদের জন্যই কিন্তু আমাদের কৃষিতে, বাংলাদেশের কৃষিতে অনেক বিপ্লব ঘটতে পারে। তো আপনারা যদি এমন চাষ করতে চান তাহলে কিন্তু করতে পারেন, তাহলে দেশের জন্য উন্নতি, আপনাদের নিজের জন্য উন্নতি। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে রাখতে পারেন কিভাবে এই চাষটি করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।